সঙ্গে। বিশ্বজিৎ, এই যে আজকে নবম দিনে তাকে জেরা করবার জন্য CGO কমপ্লেক্সে ডাকা হলো এবং আর্থিক দুর্নীতি সহ সমস্ত মামলার কিন্তু তদন্ত এখন থেকে সিবিআই করবে, এমনটাই গতকাল যেরকম জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। আপডেট দাও।
দেখো মৌসুমী, আমরা দেখতে পেলাম যে আজকে নবম দিন, সেই নবম দিনেও কিন্তু ফের সন্দীপ ঘোষকে তলব করলো R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ। এবং সেই নবম দিনের আগে কিন্তু টানা অষ্টম দিন তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা। এবং তার পাশাপাশি আজকে নবম দিন সকাল 10টার মধ্যে CGO কমপ্লেক্সে তিনি ঢুকে পড়েন। গতকাল হাইকোর্ট থেকে যে রায় বেরিয়েছিল এবং তাতে কিন্তু এবার আর্থিক দুর্নীতির তদন্ত করবে সিবিআই। অর্থাৎ এইখানে অর্থাৎ সল্টলেকের CGO কমপ্লেক্সে যেমন নাকি তাকে বারংবার ডাকা হচ্ছে, এরপর থেকে কিন্তু তাকে নিজাম প্যালেসেও ডাকা হবে এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। সেখানে আর্থিক দুর্নীতি নিয়ে কিন্তু তদন্ত করতে চায় তদন্তকারীরা। তুমি জানো যে ইতিমধ্যেই কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং তার পলিগ্রাফ টেস্ট হবে, যেহেতু তিনি তার বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে এবং যারা বয়ান দিয়েছেন ইতিমধ্যেই প্রায় 25 থেকে 26 জন কিন্তু তারা সিবিআইয়ের কাছে বয়ান দিয়েছেন এবং তাদের বয়ান রেকর্ড করা হয়েছে এবং সেই বয়ানকে সামনে রেখেই দফায় দফায় কিন্তু অর্থাৎ তদন্তকারী আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার বক্তব্যে একাধিক অসঙ্গতি, অর্থাৎ এই যে 24 জন যারা বয়ান দিয়েছেন তাদের বয়ানের সঙ্গে সন্দীপ ঘোষের বয়ানের কোনো মিল পাচ্ছে না তদন্তকারীরা এবং সেই কারণেই তারা সিদ্ধান্ত নিয়েছেন পলিগ্রাফ টেস্টের এবং কোর্ট তার ইতিমধ্যেই অনুমতি দিয়েছে। মোট 7 জনের অনুমতি দিয়েছেন কোর্ট। তার মধ্যে কিন্তু এই সঞ্জয় থেকে আরম্ভ করে সন্দীপ, এছাড়াও 4 জন জুনিয়র ডাক্তার, এছাড়াও আরেক সিভিক ভলেন্টিয়ার যেটা সঞ্জয় ঘনিষ্ঠ, এবং ইতিমধ্যেই সঞ্জয়ের কিন্তু জেল কাস্টাডি হয়েছে এবং বাকিদের কিন্তু পলিগ্রাফ টেস্টের জন্য যে আবেদন করা হয়েছে তা মঞ্জুর করা হয়েছে। এবং সন্দীপ ঘোষকে এই দফায় দফায় ডাকার বেশ কিছু কারণ রয়েছে।
সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট কি আজ হতে পারে? সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট।
আমরা দেখেছিলাম যে সুপ্রিম, দেখো এখনো পর্যন্ত পরিষ্কার নয়। দেখো সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট বা সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট কবে হবে সেটা নিয়ে এখনো পর্যন্ত সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়নি, কিন্তু সিবিআই পলিগ্রাফ টেস্ট করবে একেবারেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। এবং আমরা যেটা জানতে পারছিলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তিনি সময় মতো জানাননি, পুলিশকে জানাননি এবং তদন্তের ক্ষেত্রে এফআইআর করতে বেশ কিছু দেরি হয়ে গিয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছিল। এবং সেই এফআইআর কেন হলো না সে বিষয় কিন্তু জানার চেষ্টা করছেন, কিন্তু তার কোনো সদুত্তর সন্দীপ ঘোষ দিতে পারেননি। এর পাশাপাশি স্বাস্থ্য ভবনে দেখা গিয়েছে যে সন্দীপ ঘোষ তিনি সমস্ত পদ থেকে রিজাইন দিয়েছিলেন এবং তারপরেও তার পদোন্নতি হয়েছে এবং পদোন্নতির পাশাপাশি তিনি কার সাহায্য চেয়েছিলেন বা কার মধ্যস্থতায় এই পদোন্নতি হয়েছে সে বিষয় কিন্তু জানার চেষ্টা করেছেন দফায় দফায় এবং তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে, সেগুলোও কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। কিন্তু গতকাল আমরা যে চিত্র দেখেছিলাম, R G Kar এর যারা জুনিয়র ডাক্তার তারাও কিন্তু এসেছিলেন CGO কমপ্লেক্সে এবং তারা সিবিআইয়ের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে তদন্তের গতি প্রকৃতি কী রয়েছে এবং তারা যেটা জানিয়েছেন গতকাল যে তদন্ত এই মুহূর্তে কোর্টের মনিটরিং রয়েছে, সুতরাং তারা কিছুই বলতে পারবেন না এবং নিরাশা নিয়ে তারা ফিরে যান। কিন্তু সন্দীপ ঘোষের কাছ থেকে কিন্তু তদন্তকারী আধিকারিকরা বিভিন্ন তথ্য জানার চেষ্টা করছেন। এতদিন এই রিলেটেড, অর্থাৎ আমরা জানি যে এই R G Kar এর যেভাবে নির্যাতিতা খুন হয়েছেন এবং সেই বিষয়ে জানার চেষ্টা করছিলেন। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট সুপার, অর্থাৎ এর আগে যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন এবং তিনি বারবার করে অভিযোগ করেছিলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, করোনাকাল থেকে আরম্ভ করে বিভিন্ন সময়, এবং টালা থানায় একটি অভিযোগে দায়ের হয়েছিল। সেই অভিযোগের পরেই কিন্তু আমরা দেখতে পেলাম সিট গঠন করে সেই বিষয়ে তদন্ত শুরু করেছেন এবং সিট কিন্তু তাকে লালবাজারে ডেকেছিল, কিন্তু লালবাজার তিনি যেতে পারেননি। তার প্রধান কারণ হচ্ছে সিবিআই তাকে বারবার ডেকেছেন এবং যেদিনকে লালবাজার ডাকার কথা ছিল সেদিনকে বরঞ্চ তাড়াতাড়ি তিনি পৌঁছে গিয়েছেন। 9:10 নাগাদ তিনি CGO কমপ্লেক্সে পৌঁছেছেন এবং এরপরে কিন্তু দেখা গেল যে গতকাল কোর্টের নির্দেশে সেই তদন্তভার চলে এলো সিবিআইয়ের হাতে এবং সিবিআই আধিকারিকরা সে বিষয়ে তদন্ত করবে। ইতিমধ্যেই কিন্তু সিটের পক্ষ থেকে সেই যে তদন্ত অর্থাৎ কেস ডায়েরি সমস্ত কিছু কিন্তু সিবিআইয়ের হাত।
বিশ্বজিৎ, আর একটা কথা জানতে চাইবো, আজ সকাল 10টায় সিবিআই কে সমস্ত নথি হস্তান্তর করতে বলেছে রাজ্য সরকার, সে বিষয়ে কিছু জানতে পারলে? নথি কি পৌঁছে গিয়েছে সিবিআই দফতরে, CGO কমপ্লেক্সে?
দেখো, সেই বিষয়েই তোমাকে জানানোর চেষ্টা করছি, সে বিষয়েই তোমাকে জানানোর চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই সিট যে তদন্ত করবে ঠিক করেছিল, সেই সিটের হাতে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু যে তথ্য আছে সেই তথ্য কিন্তু সিবিআই আধিকারিকদের হাতে পৌঁছায়নি। কিন্তু হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সিট কিন্তু সেটা তুলে দেবে এবং তারপরে কিন্তু এই ঘটনা তদন্তে নামবে এবং সিট যেখানে পৌঁছাবেন হয়তো CGO কমপ্লেক্সে না পৌঁছালেও কিন্তু নিজাম প্যালেসে সেটা পৌঁছে দেবেন এবং নিজাম প্যালেসে পৌঁছে দিলে সিট এটা নিয়ে কিন্তু তদন্ত করবে এবং সেই ক্ষেত্রে সন্দীপ ঘোষের চাপ কিন্তু আরও বাড়বে। একদিকে হচ্ছে R G Kar এর দুর্নীতি এবং আর একদিকে কিন্তু নির্যাতিতা খুন, অর্থাৎ দুটো মামলাতেই তদন্ত করবেন এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা এবং একটি মামলার তদন্ত হবে এই CGO কমপ্লেক্স থেকে এবং আরেকটি মামলার তদন্ত হবে নিজাম প্যালেসে এবং নিজাম প্যালেসে হয়তো আগামী সপ্তাহ থেকেই কিন্তু সন্দীপ ঘোষকে ডাকা হতে পারে, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। এবং সেই ক্ষেত্রে সন্দীপ ঘোষ যথেষ্ট চাপে থাকবেন এবং একাধিক তথ্য কিন্তু তুলে দেবেন, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে যে সিট যেভাবে তদন্ত শুরু করেছেন। এবং তুমি জানো যে R G Kar কাণ্ডে কিন্তু বিভিন্ন বজ্র থেকে আরম্ভ করে বিভিন্ন ওষুধ এবং করোনা কিট এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে। এছাড়াও যারা পড়ুয়া অর্থাৎ যারা আগামী দিনে ডাক্তার হবেন তারা কিন্তু একাধিক তথ্য তুলে দিয়েছেন এবং তারা।
একদমই তাই বিশ্বজিৎ, অবশ্যই তোমাকে আপাতত ধন্যবাদ দেব, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা যেমনটা দেখলাম যে আজকে কিন্তু ফের CGO কমপ্লেক্সে পৌঁছে গেলেন R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং আজকে নবম দিনে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের এও জানিয়ে রাখি যে R G Kar এ আর্থিক সহ সমস্ত দুর্নীতি মামলার তদন্ত করবে সিবিআই, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আজ সকাল 10টার মধ্যেই সিবিআই সমস্ত নথি হস্তান্তর করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত সে নথি এসে পৌঁছয়নি CGO কমপ্লেক্সে, এমনটাই আমরা কিন্তু জানতে পারলাম আমাদের প্রতিনিধির কাছ থেকে।
R G Kar-এর ঘটনা।